যাদের সবসময় বুক ধরপড় করে এবং বুক কুটুনি, কলিজা কুটুনির সমস্যা আছে এবং বুকের ব্যথা সৃষ্টি হয়, এছাড়াও আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়াও যারা অতিরিক্ত হাঁটাহাঁটি করেন এবং অতিরিক্ত দৌড়াদৌড়ি করার পরে আপনি হাঁপিয়ে ওঠেন, হাঁপানোর পরে আপনি যখন এসে বসেন তখনই কিন্তু আপনার অতিরিক্ত বুক ধরপড় করে এবং বুক কুটুনি দেখা দেয়। এছাড়াও আপনার বুকের ব্যথাটাও সৃষ্টি হতে পারে। এছাড়াও যারা অনেকেই আছেন সিঁড়ি দিয়ে ওঠানামা করেন, ওঠানামা করার পরে আপনার অতিরিক্ত বুকের ব্যথার সৃষ্টি হয় এবং বুক ধরপড় করে, বুক কুটুনি, কলিজা কুটুনি দেখা দেয়। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলার চেষ্টা করব আপনি কিভাবে আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। কারণ এখন বর্তমানে হান্ড্রেড পার্সেন্টের ভিতরে এইট্টি পার্সেন্ট মানুষই কিন্তু এই বুক ধরপড় করা এবং বুক কুটুনি, কলিজা কুটুনি সমস্যা নিয়ে ভুগতেছেন। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তাই আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। তো এভরিওয়ান, আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে এসেছি এটা হলো এসিআই ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ঔষধ, আর এটা হলো প্রোপানল গ্রুপের একটি ঔষধ। আর এটি বিশেষ করে এসিআই কোম্পানি তৈরি করেছেন, আর এটার দাম মাত্র পঞ্চাশ পয়সা। এটি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে কিন্তু পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ পয়সা একটি ট্যাবলেটের দাম। এবার আসা যাক, এই ওষুধটির জেনেরিক নাম হলো প্রোপানল গ্রুপের একটি ঔষধ, আর এটি হলো বিটা ব্লকার জাতীয় একটি ঔষধ। এটি সাধারণত হৃদযন্ত্র বা রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়ে থাকে। এবার আসা যাক এই ওষুধটি আসলে মূলত কী কী কাজ করে। যেমন আপনার উচ্চ রক্তচাপ, এটি উচ্চ রক্তচাপ কমিয়ে হৃদযন্ত্রের উপরে চাপ কমাতে সাহায্য করে। এছাড়া আপনার হার্টবিটের সমস্যা যাদের আছে এই হার্টবিটের সমস্যা কিন্তু দূর করতে সাহায্য করে। যেমন হৃদস্পন্দের গতি নিয়ন্ত্রণ করে এবং দূরত্ব হার্টবিট কমাতেও কিন্তু সাহায্য করে এবং হৃদযন্ত্রের অক্সিজেনের মাত্রা চাহিদা কমিয়ে বুক ধরপড় করা, বুক কুটুনি এবং কলিজা কুটুনির সমস্যাটা কিন্তু দূর করে। এছাড়া আপনার এই ওষুধটি আরও কিছু কাজ করে, যেমন আপনার মাইগ্রেনের প্রতিরোধের ক্ষেত্রে কাজ করে। যেমন মাইগ্রেনের সমস্যা, মাথা ব্যথা যাদের আছে, ঘন ঘন মাথা ব্যথা লেগে থাকে, সেক্ষেত্রেও কিন্তু ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও যারা উদ্বেগের সমস্যা ভুগতেছেন, বিশেষ করে পারফরমেন্স বা স্ট্রেস ফিয়ার মতো শারীরিক উদ্বেগের লক্ষণ যাদের ভিতরে আছে, সেই উদ্বেগের সমস্যাটা কিন্তু আপনার দূর করতে সাহায্য করবে এবং হৃদস্পন্দন আপনার কমাতে সাহায্য করবে। হৃদযন্ত্রের যে অস্বাভাবিক কম্পন সৃষ্টি হয় সেই অস্বাভাবিক কম্পনটা কিন্তু দূর করতে সাহায্য করবে এবং হাত পা শরীর অনিচ্ছাকৃতভাবে আপনার যে কম্পন সৃষ্টি হয় সেটা কিন্তু কমাতেও সাহায্য করে এবং হাইপার থাইরয়েডিজমের ক্ষেত্রে এবং হৃদস্পন্দনের গতি কমাতেও কিন্তু সাহায্য করে। এক কথায় যদি আমি আপনাদের বোঝাতে চাই তাহলে কিন্তু এই ওষুধটি আপনার যাদের সবসময় বুক ধরপড় লেগে থাকে, বুক কুটুনি, কলিজা কুটুনি এবং যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের ক্ষেত্রে কিন্তু ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এবার আসা যাক এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। যেমন আপনার মাথা ঘোরাতে পারে, ক্লান্তি ভাব দূর করতে, মানে সরি এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে আপনার মাথা ঘোরাবে এবং ক্লান্তি অনুভব হতে পারে এবং হাত পা ঠান্ডা হয়ে যেতে পারে এবং ঘুমের সমস্যা দেখা দিতে পারে, রক্তচাপ খুব কমে যেতে পারে। তবে এই ওষুধটি আপনার বিশেষ করে অ্যাজমা এবং হাঁপানি রোগীরা কিন্তু না খাওয়াই উত্তম এবং গর্ভকালীন সময় কিন্তু ওষুধটি নিরাপদ নয়। তবে খেতে হলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন। আর এই ওষুধটি বিশেষ করে সকালে একটা, রাত্রে একটা খেতে হয়। আশেপাশে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকা করে আপনার এক পাতায়, যেহেতু বিশটা ট্যাবলেট, বিশটা ট্যাবলেট মাত্র দশ টাকা নেবে। তো ভিডিওটি আপনাদের কাছে একটু হলে ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।